আপনারা ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, দেখবেন এক দুই চারটা কথা বলবো, কেউ বলবো আমিন আস্তে বলা, কেউ বলবো আমিন জোরে বলা, ঠিক আছে না? এরকম শুনেন না? আজকে আলোচনাটা পূর্ণাঙ্গ শুনেন, বুঝতে পারবেন। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনের মধ্যে আমিন জোরে বলা এবং আস্তে বলা নিয়ে মতভেদ দেখা দেওয়ার কারণে দুইজনে মিলি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন। চিঠি লেখার পরে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন। কি দিলেন? উত্তর দিলেন যে সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা তো স্মরণ আছে, তে সেই যে বলল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন কি বলছেন? আসতে বলছে। কে? আর ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুলে গেছে। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ভুলে গেছে? কি বিষয়? আমিন অর্থ কি? দোয়া অথবা আমিন কি সূরাতুল ফাতিহার অংশ? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আরাফের 55 নং আয়াতের মধ্যে কি বললেন? তোমরা আমাকে ডাকো চুপিসারে কাকুতি মিনতির সাথে। কথা বুঝতে পারছেন নি? এতটুকু বুঝতে পারছেন তো? হ্যাঁ, এতটুকু কে কে বুঝতে পারছেন? হাত উঠান তো দেখি, হাত উঠাইতে হবে তো। কে কে বুঝতে পারছেন এতটুকু? মোটামুটি বুঝতে পারছেন তো? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসেন 5 নাম্বার, ওয়াইল ইবনে হজর, ওয়াইল ইবনে হজর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়াইতে তিনি দেখলেন এবং কি তিনি আস্তে আমিন বললেন। তিনি আস্তে কি আমিন আস্তে বললেন। আমিন কেমনে বললেন? আস্তে বললেন। এখন আসেন সুফিয়ান সাউরি থেকে যে হাদিসটি, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো আমিন জোরে বলছেন, কখনো কখনো আমিন জোরে কি বলছেন, এটা হাদিসের মধ্যে আসছে, এটাও সহিহ, এটাও সহিহ। এখন কখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন জোরে বলছেন, এটা জানার দরকার আছে কি নাই? ইসলামের প্রাথমিক যুগ, মুসলমান মানুষ আস্তে আস্তে হচ্ছে, মুসলমান মানুষ কি আস্তে আস্তে হচ্ছে। একটি মুয়াজ্জিন এখানে যখন আসবে, একটি খতিব যখন এখানে আসবে, একজন মুয়াজ্জিন যখন একটা মসজিদে যাবে, তখন নতুন গেলে তখন মাইক কিভাবে চালু করতে হয়, লাইটের সুইচ কোথায় কি আছে নো আছে, আপনারা দেখাই দিবেন কি দিবেন না? কার বাড়িতে খানা কার বাড়িতে খানা না, এটা দেখাই দিবেন কি দিবেন না? কারণ কি? কথা বলেন, কারণ কি? নতুন। আর পুরান ব্যক্তি, এমিয়া পুরান, উনি কি পুরান। এখন ওনাকে কি আপনি বলবেন যে লাইটের সুইচ হলো এটা, ফ্যানের সুইচ হলো এটা? আপনারা কি বলবেন নি? কেন বলবেন না? পুরান। কেন বলবেন? কথা বলেন, নতুন। বলবেন না কেন? বলবেন কেন? এটার যে জবাব ওইটারও একই জবাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের প্রাথমিক যুগে মানুষরা ইসলাম গ্রহণ করার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে আজমাইনদেরকে, উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য মাঝে মধ্যে আমিন জোরে বলছেন, মাঝে মধ্যে আমিন জোরে কি বলছেন। কি জন্য? যে সূরাতুল ফাতিহার পরে যে দোয়া অথবা জিকির আছে, এটা তোমরা শিখে নাও, এটা তোমরা কি শিখে নাও। এবার আসেন, কত পার্সেন্ট? মাত্র কয় পার্সেন্ট? মাত্র কয় পার্সেন্ট? আর আমিন আসতে বলা কত পার্সেন্ট? 97%। কত নব্বই? কত নব্বই? 97। এখন গ্রহণ কোনটা করবেন, 97 না 3%? আচ্ছা, সূরাতুল ফাতিহার পর আমিন বলতে হয়, এটা এখন কারে শিখাইবেন? কে না জানে? এখানে সবাই কি ন মুসলিম? তো কি দরকার আছে? দরকার আছে নাকি? এটা কি রাসূলের যুগ, ইসলামের প্রাথমিক যুগ? বুঝতে হবে আপনাকে। এবার।